আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা চলে আসলাম মিরপুর 60 ফিট আমতলা এ বি এম বিল্লাল সাহেবের বাসায়। তো অনেক দিন ধরে আসার কথা, আমার চিন্তা ভাবনা বিল্লাল ভাইয়ের কাছে আসবো, তার কাছে অনেক কিছু জানা শোনা, তার অনেক জাতগুলা ইনশাল্লাহ দেখবো। তো আমি দেখলেই তো হবে না, ইনশাল্লাহ আপনাদেরও দেখার একটা সুযোগ করে দিচ্ছি। এই যে দেখেন বিল্লাল সাহেব, এই সব অনেকেই এখানে আসছে ছাদ বাগানি যারা গাছকে ভালোবাসেন, এই অনেক দামি দামি গাছ তার কাছে আছে। তো আমি আজকে আসলাম এবং আপনাদেরও দেখাচ্ছি। তার কাছে স্পেশাল 12 মাসি আমগুলা নিয়ে সে কাজ করে, বিদেশি দেশি 12 মাসি যেটা বিলুপ্ত ওই জাতগুলো নিয়েই ভাই কাজ করে। এখানে আম গাছ আছে, জাম গাছ, তিন গাছ, লুকলুকি, আনার, অনেক জাতের গাছ আছে। তো এতগুলোর নাম আমার ঠিক মনে নাই। দেখেন তাহলে আপনাদের ভিডিও দেখাচ্ছি। এখানে প্রায় 100-200 জাতের সমাহার, 100-200 হবে ইনশাআল্লাহ। লেবু বেশিরভাগ ম্যান্ডারিন, লেবু জাতীয় জিনিসগুলাই বেশি, সপেথা, বিভিন্ন মরিচ বেশিরভাগ এখানে দেখতেছি আমি লঙ্গানের সমাহারই বেশি। এই একটা ফল দেখেন পাতাটা, সিম গাছ, এই একটা বারোমাসি আম গাছ দেখেন, থাই কাটিমন গাছ ভরা ফুল ফল। একটা আছে আপনার আলু বোখারা, আঙুর গাছ, মরিচ গাছ, একটা ফিঙ্গার লাইম এরকমই একটা জাতের একটা হবে, আপেল, এই একটা দেখেন অরেঞ্জ, লাল হয়ে যাবে এই কমলাটা, না কমলা হয়তো বা লেবু। দেখেন গাছ ভর্তি ফল। এই গাছটার নাম শুনলাম কর্পুল নামে সে কিনছে, কর্পুল গ্রান, পাতাটা অনেক গ্রান।
ফোর সিজন লঙ্গান গাছে ফুল আসছে, গাছে ফুল আসছে দেখুন। এখানে আছে এই পেঁপে গাছ, লঙ্গান, বিভিন্ন জাতের এখানে লঙ্গান আছে। এই একটা লঙ্গান ব্ল্যাক, একটা প্রচুর লঙ্গানের সমাহার। সে একজন কমার্শিয়াল নার্সারি আছে তার আশুলিয়া। আপেল, পেয়ারা, লঙ্গান, এই দেখেন আনার, আনার, এটা অর্নামেন্টাল এই ভেরিগেটেড একটা কলা, বিভিন্ন জাতের ম্যান্ডারিন, রেড পামেলো, এই দেখেন প্রচুর জাত। এই রেড ক্রিস্টাল লঙ্গান দেখেন কত বড় হয়েছে, লিচুর সমান, 12 মাসি। অস্ট্রেলিয়ান এক এই ডুমুর, তিন ফল, white longan, white longan, ruby longan, four season, জামরুল, স্পেশাল জাতের জামরুল, জবা, দেখেন বিগ সাইজের একটা জবা, কালারটা মাশাল্লাহ, এগ ফ্রুট জায়ান্ট, প্রচুর জাত তার কাছে। আপনারা যারা শখের বাগানি যদি গাছ ক্রয় করতে চান, আমাদের এ বি এম বিল্লাল সাহেবের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কাঙ্ক্ষিত একটি জাত পাবেন। এই দেখেন প্রচুর জাত, আনার, ড্রাগন, বারোমাসিক আম, বারোমাসিক আম, স্পেশাল জাত, প্রচুর কালেকশন গাছ। ভাইয়ের একটা বিক্রয় কেন্দ্র আছে, সেটা আশুলিয়া সাভার। ওখানে তার বিশাল বড় নার্সারি প্রজেক্ট। তো আপনারা যারা উন্নত মানের গাছ কিনতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখ, এই একটা কমলা ম্যান্ডারিন।